এক লক্ষ 80000 টাকা ফিক্স প্রাইস 1 লক্ষ 80000 টাকায় 2015 এর গাড়ি গাড়ি 30000 টাকা একটি ব্র্যান্ড নিউ ভিডিওই ব্র্যান্ড নিউ স্টক সাথে সকল অডিয়েন্স দের আন্তরিক শুভেচ্ছা এবং গুগ বড় ভালোবাসা সবথেকে বড় জিনিস এটাই আপনাদের ডিমান্ড যেটা থাকে আজকে কিন্তু অনেক দিন পর আমি সেই গাড়ি আপনাদের সামনে নিয়ে আসতে পেরেছি এটাই আমার পক্ষে সৌভাগ্য এবং আপনাদের যাদের এই গাড়িগুলো কেনার ইচ্ছা আছে অতি দূরত্ব স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং তার আগে প্রতিটা গাড়ির ডিটেলস আপনারা শুনুন দাম কেমন কত সালের গাড়ি কত টাকা নির্ম ডাউন পেমেন্ট দিলে আপনারা নিতে পারেন সর্ব গাড়ির ডিটেল দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের ভাইপো কেমন আছো নমস্কার খুবই ভালো আছি আচ্ছা আগের ভিডিওতে সব স্টক কোনো গাড়ি নেই আচ্ছা নিউ স্টক নিউ স্টক নিউ ভিডিও নিউ ভিডিও জমে উঠেছে আমরা সবাই সামনে পুজো আসছে পুজো আসছে আমাদের গাড়ি দরকার সেভেন গাড়ি দরকার যাতে আর তুমি অবশ্যই যাতে কন্ট্যাক্ট করুন তার কারণ ভাড়া খাটাবে অনেকে এরকম অনেকেও আছে

ভিডিওর মাধ্যমে আচ্ছা প্রথম থাকছে আমাদের আর্টিকা থেকে বাট এই যে আর্টিকাগুলো আছে সব ডিজেল সব ডিজেল কোনো পেট্রোল নেই কোনো পেট্রোল নেই সব ডিজেল সব ডিজেল যা বড় গাড়ি আছে সবই ডিজেল শুধু একটা অল্টো আছে সব ডিজেল একদম আচ্ছা প্রথম থাকছে আমাদের আর্টিকা ভিডিআই ভিডিআই এটা পনেরো গাড়ি লাইফ টাইম ট্যাক্স টাইম ট্যাক্স কোনো লাইফ ট্যাক্স এসি সেন্ট্রাল

5 লাখ 20 হাজার টাকায় লাইফটাইম ট্যাক্স আর ভিতরে তো টাওয়াল টওয়াল দিয়ে ফুল একদম ফুল ডেকোরেশন একদম আচ্ছা তারপরে গাড়িটা থাকছে আমাদের নিউ সেফ নিউ সেফ বাট এই যে নিউ সেফ এটা কিন্তু সব সময় পাওয়া যাচ্ছে বন্ধ হয়ে গেছে 19 পেট্রোলে আপনারা আরামসে পাবেন আরামসে পেয়ে যাবেন বাট এক পিছে আছে সেটাই হলো এখানে আচ্ছা কোন কার কার বাজায় ওম কার কার বাজারে তাজনాత్రి আসতে হবে একদম বলতে আসতে হবে

7 গেরা প্লাস 1.5 1.5 প্রাইস প্রাইস মাত্র 10 লাখ টাকা বাকি হয়তো কাস্টমার মনে করবে যে দামটা বেশি হয়ে যাচ্ছে বেশি হয়ে যাচ্ছে নতুন গাড়ি পেয়ে যাবে 25000 গাড়ি কাইন মডেল পেয়ে যাবে কিন্তু ডি লাখ টাকা দিলে কি ডিজেল গাড়ি পাবে হুম কত টাকা পেট্রোলে 12 13 মাইলেজ কোটা ডিজেলে 20 প্লাস 22 23 একদম 22 দেখতে হবে একদম ভাড়া যারা খাটাবে তারা ঠিক বুঝবে বুঝবে তো তাহলে তাহলে

নাম্বারটাও দারুন নাম্বার তিয়াত্তর এগারো চব্বিশটা আমার খোলা আছে একদম আচ্ছা লোন নিয়ে কি বলছেন লোন অডিয়েন্স লোনে গাড়ি কিনতে চাই লোনে গাড়ি খুবই অল্প ডাউন পেমেন্টের দেড় দু লাখ টাকা ডাউন পেমেন্ট করবেন গাড়ি পেয়ে যাবেন কতদিনের লোন কম্পিউটা না তিন দিনে কোনোদিন হবে না আমি তো দিচ্ছি না ব্যাংক দেবে লোন আচ্ছা তা তার আইডিফাই চেক করবে তার বাড়ির ভেরিকশন করবে তার ইয়ে সিভিল চেক করবে এরকম টাইম লাগে সব মেধে মেধে কাজ হয় যারা একদিন দুদিন পরে বেকার বেকার

এলসিডি স্ক্রিন সা সাত ইঞ্চি সবকিছু লাগানো হয় মানে গাড়ি ফুল সাজানো গোছানো পাবে সাজানো গোছানো পাবে কোনো গাড়িতে এক টাকার কোনো খরচা নেই একদম এসে চালাবেন সবকিছু করবে সবকিছু কর তারপরে গাড়ি নেবেন নিশ্চয় তো আঠারোর গাড়ি আঠারোর গাড়ি আঠাশ ট্যাক্স ওকে প্রাইস প্রাইস মাত্র মার্কেটে প্রচুর চলছে ভাই ফুর চলে দাও ও সব সাড়ে সাত সাত সাড়ে সাতের ওপরে চলছে একদম কত টাকায় ছ লক্ষ নিরানব্বই ওয়ান শর্ট করে দাও

ছ লাখ নব্বই হাজার টাকায় পাঁচ সরি পাঁচ লাখ নব্বই হাজার টাকা পাঁচ টাকা পাঁচ লাখ নব্বই হাজার টাকায় দু গাড়ি সাতাশ ট্যাক্স অরিজিনাল পেনটা অরিজিনাল পেন্ট যদি কোন গাড়িতে আমার এখানে ডিজেলস যে কটা গাড়ি আছে যদি ব্যাক কম্প্রেসার প্লাস অ্যাক্সিডেন্ট বের করে দেয় গাড়ি ফিরে দেবো এরকম এরকম মানে আমি প্রশ্ন করতেই যাচ্ছিলাম ভাইপো যে ইউজ কার মতলব এই গাড়িগুলো নিয়ে মানুষ ভাড়া খাটায় মেন হচ্ছে গাড়িতে ইঞ্জিন ইঞ্জিন মেন হচ্ছে অনার অনার বডিতে কাজ থাকলে দাদা করা করান হয়ে যাবে একদম বডি হ্যাঁ বডির 50000 এর বডি নতুন হয়ে যাবে একদম একদম সাসপেন্স সাসপেন্স খাওয়া দরকার সাসপেন্স করা যাবে লাখ টাকা ধরে ইঞ্জিন দাঁড়াবে না কোম্পানি থেকে যেটা আসবে আর টরশন ইঞ্জিন নিয়ে কিছু বলবেন ইঞ্জিন ইঞ্জিন যদি আমাদের কাছে কোনো খারাপ ব্লাই গাড়ি নিতে হবে না এত গাড়ি আছে যেখানে একটা না একটা পছন্দ হবে আগে আসুন গাড়ি দেখুন গাড়ি চালা একদম এটাই যারা যারা দূর থেকে ভিডিওটা দেখছে ফোন করুন ভাইপোর সাথে কন্টাক্ট করুন এবং এর আগে কিন্তু ভাইপোর এখানে ভিডিও বানিয়ে গেছে বাট প্রচুর গাড়ি বিক্রি দূরে দূরে গাড়ি গেছে আমাদের কোচবিহার কোচবিহার পর্যন্ত গাড়ি গেছে একদম তারা ভাবুন দূর থেকে কর্ণাটক থেকে এসে গাড়ি নিয়ে গেছে তো দেরি করবেন না তার কারণ এত কম দামে এত ভালো গাড়ি আপনারা কিন্তু সব জায়গায় পাবেন না এটা বলা যায় আচ্ছা স্করপিও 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 এস টেন

টপ টপ মডেল আছে স্পেশাল এডিশনে কিন্তু সানরূপ আছে সানরূপ নেই সব সময় কিন্তু পাবেন না 10টার মধ্যে কোম্পানি দুটো বের করেছে তো যারা জানে যারা বোঝে তাদের ক্ষেত্রে তো কোনো ব্যাপারই না কোনো ব্যাপার নেই যারা জানে না তাদের ক্ষেত্রেই ব্যাপার বোzano তো আসুন এক্সভি ডব্লিউ 8 যাদের নেওয়ার ইচ্ছা আছে তবে সানরূপ ওবি সানরূপ ওবি সানরূপ এটা 2015 লাস্টের গাড়ি 30 লাস্ট অফ দ্য ট্যাক্স কি

ওসব কিছুই নয় কিছুই নয় অনেক কম শুনলে মাথা ঘুরে যাবে যে আমি যাবো চারের নিচে চারের নিচে না না আরো আরো নব্বই আরো কম কারো কম পঁচাশি আরো তিন লক্ষ আশি হাজার টাকা আসুন তিন লাখ আশি হাজার টাকা সতেরো ষোলো গাড়ি ষোলোর গাড়ি ছাব্বিশ টাকা গাড়ি ছাব্বিশ টাকা ডিজেল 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 আচ্ছা তারপরেই থাকছে আমাদের এটাও এটাও এক্সোবি

মজা আসছে না ভাই বেটিং মজা আসে না আরে দামে না খেলা হলে আমার মজা লাগে না আমার অডিয়েন্স যত করে 75 4 লক্ষ 75 70 4 লক্ষ 60000 টাকা 4 লক্ষ 60 4 লক্ষ 60000 টাকা 40 4 লক্ষ 85 দিয়ে যাক আসুন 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 আপনাদের জন্যই তো গাড়ি রাখা আর আপনাদের জন্যই তো ভিডিওটা বানানো অবশ্যই তো যতটা কম পারবো ততটা করে দেবো আচ্ছা নাম ট্রান্সফার নিয়ে গাড়ি পেপার নিয়ে কি বলছো নাম ট্রান্সফার পেপাস যাতে লোন হবে মিনিমাম নাম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না আচ্ছা আচ্ছা আর যে নাম পার্সার পেপারসে কষ্ট চালাবে আলাদা আলাদা কোন গাড়ি পেপারসে নিয়ে কোনো রকম ঝামেলায় পড়বে আমার আছি আমরা আছি ঝামেলা আমরা করব আমরা আমড়াই পড়ে যাব আমরা মডেলদের কোন যারা গাড়ি কিনলে তারা নিতে টেনশন তারা নিতে টেনশনই থাকবেন ওকে ওকে আচ্ছা তারপরে থাকছে আমাদের मोस्ट ডিমান্ডিং গাড়ি থাকছে मोस्ट ডিমান্ডিং গাড়ি ওকে এটা হচ্ছে ডব্লিউ এই টিইউবি পিইউবি 300 ওকে অরিজিনাল পেন্টাগারি ফার্স্ট অনার 17 গাড়ি সতেরো সাতাশ সতেরো সাতাশ ওখের ব্যান্ড নিউ টায়ার রয়েছে ব্র্যান্ড নিউ টায়ার আছে একদম তাই আঙুল ঢুকে যাবে যা টায়ার মানে বুটি যা আছে আঙুল ঢুকে যাবে এখন এটা টি টপ মডেল আচ্ছা সতেরো গাড়ি সাতাশ ট্যাগ সতেরো সাতাশ টি টপ মডেল টপ মডেল আচ্ছা এটা কাজটা একটু ক্র্যাক হয়েছে ট্রান্সফোর্টের উপরে কাঁচ নিউ লাগানো হবে নিউ লাগানো হবে সেফটি লাগানো হবে সুপার এটা আছে যাদের বুড়ো বুড়ো নিউ নেওয়ার শখ তারা টিল এইটি চলে আসে টিল নেই ওটাও যা আছে এটাও আছে শুধু সামনে গ্রিলটাই যা চেঞ্জ আছে অনলি গ্রিনটাই চেঞ্জ নেই আর কিছুই নেই চেঞ্জ তো এর দাম এটা দু হাজার সতেরো গাড়ির দাম আছে মাত্র সাড়ে ছ লক্ষ টাকা সাড়ে ছ লক্ষ টাকা ছ লক্ষ টাকা ছ লক্ষ টাকা পঞ্চাশ হাজার ডিসকাউন্ট হয়ে গেল পাঁচ লাখ নব্বই আশি সত্তর ছাট পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দু হাজার এই কন্ডিশনে গাড়ি অন্যান্য জায়গায় ভিডিও কি কোনোদিন দেখেছেন সোলোর গাড়ি বিক্রি হচ্ছে বিক্রি হচ্ছে তো আসুন একবার ওমকার কার বাজারে আচ্ছা তারপরেই মোস্ট ডিমান্ড ও বোলরো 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 আট ছিল মিস করে গেছে মিস করে গেছে 19000 লাইফটাইম চলো আচ্ছা বাট এটা এটা 22 এর গাড়ি তো কারেন গাড়ি আছে কারেন গাড়ি অরিজিনাল পেইন্ট আছে থাকবে কষ্ট তো হবে ওবviously তো ম্যাক্সিমাম হবে একদম তো গ্যারান্টি 2022 এর গাড়ি খোলা আছে নাম্বার খোলাই আছে এটা 22 এর গাড়ি 2700 ট্যাক্স ওকে

যাইলো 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 আগেটা নিয়ে অনেক মারামারি হয়েছে আচ্ছা হ্যাঁ আমি আমিনাবো আমি নিয়ে এসে ঘুরে গেছে যে আগে আসবে সেই নিয়ে যাবে সেই নিয়ে যাবে আজকেও তাই রাত 9টার সময় এসে গাড়ি চালিয়ে ফা diye আচ্ছা নিয়ে পরের দিন এসে নিয়ে চলে গেছে মানে গাড়ি দেখে পছন্দ হবেই মন গাড়ি দেখে পছন্দ হবে তার জন্য নিয়ে আসছে আবার এটা ছিল 13 আচ্ছা এটা হচ্ছে 17 গাড়ি কি অবস্থা মানে এটা আরো হাই আরো হাই মডেল আরো হাই একদম 2017 এর গাড়ি 17 গাড়ি ওকে 27 ট্যাক্স ওকে এটা ডবল সবকিছু আছে নিশ্চয়ই এটার দাম রেখেছি মাত্র সাড়ে চার লক্ষ টাকা সাড়ে চার সাড়ে চার চারের আগের আগের তেরো গাড়িটা তো বিক্রি করেছি

দু লাখ টাকায় দু লাখ টাকায় চোদ্দোর গাড়ি দিচ্ছে আমরা পনেরো গাড়ি তিরিশ টাকা আশি দিচ্ছি তো আজকে ভিডিও আমরা এই অব্দি সমর্থ করলাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা আমি আমার তরফ থেকে বলবো একবার প্র্যাকটিক্যাল এসে আপনারা দেখুন গাড়ি চালান গাড়ি পছন্দ করুন তার পরেই ভাইবস সঙ্গে অন দা টেবিলে বসুন যতটা পড়া যায় পড়া যায় আমি ঠিক করে দেবো তার জন্য আস্থা রাখবেন ফোনে কেউ বার্গেইডিং করবে না একদম কিচ্ছু বলা হবে না আপনাকে আস্থা হবে গাড়ি কিনতে হলে প্র্যাকটিক্যাল আসুন প্র্যাকটিক্যাল আসুন গাড়ি চালান পছন্দ করুন অন টেবিলে বসুন যদি না পছন্দ হয় কোন ব্যাপার নেই গায়ে তো আমি বলবো মার্কেট থেকে প্রচুর কম দাম অনেক ভালো গাড়ি আসুন দেখুন আজকে ভিডিও আমরা এই অবধি সমর্থ করছি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন